প্রিয় হাজরিন, ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন, একটা মেয়ে তার স্বামী এবং বাচ্চাকে ফেলে ফেসবুকে লাইভে এসে আত্মহত্যা করেছে। এই আত্মহত্যাটা যে করল, তিনি তার নিজেকে যে শেষ করে দিল, এই ব্যাপারে ইসলাম কি বলে, আত্মহত্যার ব্যাপারে ইসলাম আমাদেরকে কি মেসেজ দেয়, এই মেসেজটুকুন আমরা আলোচনা করার চেষ্টা করছি এবং আমরা আলোচনা করব ইনশাআল্লাহ, এখান থেকে আমরা উপকৃত হব। তো আল্লাহ তাআলা সূরা নিসার 29 নম্বর আয়াতের ভিতরে খুব চমৎকার করে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদেরকে কখনো হত্যা করবে না, তোমরা তোমাদের নিজেদেরকে কখনো ধ্বংসের দিকে ঠেলে দিবে না, শেষ করে দিবে না। এই যে মেয়েটা, সে যে লাইভে এসে সে তার নিজের মৃত্যুর জানান দিল এবং নিজেকে শেষ করে দিল। স্বামী, মা বাপ, বাচ্চা এসব থাকার পরেও কিছু কষ্ট, কিছু অভিমান, কিছু বিষয় তার কাছে খুব বেশি কষ্ট লেগেছে, খারাপ লেগেছে। এই চিন্তা সইতে না পেরে, কষ্ট সহ্য করতে না পেরে তার নিজেকে শেষ করে দিয়েছে। তাহলে দেখেন, আল্লাহ তাআলা স্পষ্ট করে নিষেধ করলেন যে তোমরা তোমাদের নিজেদেরকে শেষ করো না, কতল করো না। ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা, আল্লাহ তাআলা তোমাদের প্রতি অবশ্যই অবশ্যই অত্যন্ত দয়ালু, অত্যন্ত মেহেরবান, অত্যন্ত করুণাময়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই আমরা বারবার ধৈর্যের সবক দিই, ধৈর্য ধারণ করতে হবে যে কোনো বিষয়ে। আমরা আরো যদি সামনের দিকে দেখি, জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে হাদিস বলেছেন, বুখারী শরীফের 1364 নম্বর হাদিস। আমার ভাইয়ারা, কানা বিরাজুলিন জিরাহু কাতাব ফাকাতালা নাফসাহু ফাকালা আল্লাহু বিদারাইনি আবদি বিনাফসিন হুররিমাত আলাইহিল জান্নাহ।
না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমাদের মধ্য থেকে এমন কোন ব্যক্তি থাকে যে গুরুতর আহত হলে সে তার ক্ষতগুলোর যন্ত্রণা সহ্য করতে পারে নাই, সহ্য করতে পারে না, আত্মহত্যা করল, অতঃপর আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা সেও জান কবজের ব্যাপারে তড়িঘড়ি করেছে, অতএব আমি তার উপর জান্নাতকে হারাম করে দিলাম। এই লোকটা কিছু কষ্টকে সহ্য করতে না পেরে যে নারী আত্মহত্যা করলো, তার ব্যাপারে রাসূলের স্পষ্ট মেসেজ, সে যেহেতু এটাকে সহ্য করতে পারলো না, সহ্য করলো না, ধৈর্য ধারণ করলো না, তো আল্লাহ তাআলা তার উপরে জাহান্নামকে ওয়াজিব করে দিলেন আর জান্নাতকে হারাম করে দিলেন। তাহলে আত্মহত্যা করা কি? মহা পাপ, অন্যায়, এটা হারাম, এটা করা যাবে না। শুধু এটাই নয়, বরং বলা হয়েছে যেই ব্যক্তি যেই বিষয়টা দিয়ে যদি বিষ পান করে, কোনো লোহার বর্ম দিয়ে, কিংবা নিজেকে আঘাত করে, অ্যাক্সিডেন্ট করে, কোনোভাবে যদি সে কোনো কিছুর মাধ্যমে যদি নিজেকে শেষ করে দেয়, কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে তাকে ওই জিনিসটা দিয়ে বারবার আগুনের ভিতরে আঘাত করা হবে, বারবার তাকে হত্যা করা হবে। নাউজুবিল্লাহ বলবেন না। 2019 সালে আমরা দেখেছি চিত্রনায়ক রিয়াজের শ্বশুর তার নিজের মাথায় গুলি করে আত্মহত্যা করেছে, আমরা এটাও দেখেছি। এভাবে করে ছড়িয়ে যাচ্ছে। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যাচ্ছেন এক যুদ্ধের ময়দানে। আল্লাহ রাসূল যুদ্ধের ময়দানে যাচ্ছেন, ঠিক এমন সময় যুদ্ধের ময়দানে যাবার সময় তিনি এক ব্যক্তিকে লক্ষ্য করে অন্য সাহাবীদের হুনাইন যুদ্ধে, রাসূল হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছেন, অনেকের মধ্যে একজন লোককে লক্ষ্য করে রাসূল বললেন, এই লোকটা জাহান্নামী। কি জাহান্নামী? সবাই তো আছে, কি বলছে রাসূল, এই লোক জাহান্নামী, এটা কেমনে? কিছুক্ষণ পরে যুদ্ধ শুরু হলো। লোকটা যুদ্ধের একেবারে গভীরে ঢুকে গেলেন, প্রাণপণ চেষ্টা করে যুদ্ধ করলেন। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে তিনি এত বেশি আহত হলেন, ছড়িয়ে পড়েছে লোকটা, সাহাবীটা মৃত্যুবরণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সাহাবীকে বলছেন সে জাহান্নামী, সে তো হুনাইনের যুদ্ধে মুসলমানদের পক্ষে যুদ্ধ করতে করতে সে মারাই গেছে। রাসূল আবারও বললেন, এই লোক জাহান্নামী। আল্লাহ তার রাসূলের, আল্লাহর কদমে আমার মস্তক অবনত হোক। আমি আবারও বলছি, এই লোক জাহান্নামী।
যখনই এই কথা বললেন, ইন the mean time একজন সাহাবী এসে দৌড় মেরে রাসূলের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলছেন অমুক সাহাবী আমরা যে খবর পেয়েছি মারা গেছে, না, ও মারা যায় না, ও জীবিত আছে। বলো কি? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, জীবিত আছে। কিছুক্ষণ পরে আরেকজন সাহাবী এসে নবীজিকে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সাহাবীকে বলেছেন যে সে জাহান্নামী, ওই ব্যক্তিকে জাহান্নামী যে বলেছেন, ওই লোকটা যুদ্ধের ময়দানে আহত হবার পরে সে যন্ত্রণা সহ্য করতে না পেরে, যন্ত্রণা এত বেশি ছিল সে সহ্য করতে পারে না, সহ্য করতে না পেরে সে নিজেকে নিজেই আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে। তরবারিটা মাটিতে রেখে সে এই তরবারির উপরে ঝাঁপ দিয়েছে, অতঃপর সে মারা গেছে, অর্থাৎ সে আত্মহত্যা করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? সমস্ত সাহাবীর আচরণ, রাসূল যা বললেন তা সত্য হয়ে গেল, রাসূলের কথাই সঠিক, রাসূল যা বললেন এই হলো, কারণ এই লোক আত্মহত্যা করেছে, আর যে আত্মহত্যা করে সেই লোক কি জাহান্নামী, সেই লোক কি জাহান্নামী ছাড়া আর হইতে পারে না। সুতরাং এই যে মহিলাটা বাচ্চাটাকে রাখলেন, স্বামীটাকে রাখলেন, সবাইকে রেখে লাইভে এসে দরজা বন্ধ করে সবার সাথে শেয়ার করে করে রং ঢং করে তার জীবনের কষ্ট সহ্য করতে না পারার যন্ত্রণার কথাগুলো বলে সে যে আত্মহত্যা করলো, সে এই পারমিশন কে দিয়েছে তাকে তার জীবন শেষ করার? দরকার ছিল এই কষ্টগুলো আল্লাহর কাছে বলা। রাতের আধারে চোখের পানি ফেলে যদি ওই মনটা আল্লাহর কাছে যদি কেঁদে কেঁদে বলতো, আল্লাহ আমি দুঃখ কষ্ট সইতে পারছি না, আল্লাহর কসম আল্লাহ তাআলা তার দুঃখকে গুছিয়ে দেওয়ার সামর্থ্য আমার মালিকের আছে না নাই? অবশ্যই আল্লাহ তাআলা এটাকে ঠিক করে দিতেন, কিন্তু না, এটা করেননি। তিনি ধৈর্য ধরতে পারেননি, তিনি তার নিজেকে শেষ করে দিয়েছেন। সুতরাং আমাদের মেসেজ হলো আত্মহত্যা নামক মহাপাপের সাথে আমরা কেউ জড়াবো না, কারণ এটা মহা অন্যায়, এটা মহাপাপ, এটার সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে, কথা বলেন না, সম্পর্ক থাকতে। আল্লাহ জীবন দিয়েছেন, আল্লাহই জীবন নেবেন, ঠিক না? জীবন যেহেতু আল্লাহ দিয়েছেন, জীবন নেবেন কে? আল্লাহ। সুতরাং তার দেয়া আমানত জীবন আমি নষ্ট করতে পারি না, এটা আল্লাহর দেওয়া বিধান। এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। সামনের দিকে আমরা সবাই সচেতন হব, এই জাতীয় বিষয়ে সতর্ক থাকবো। আল্লাহ আমাদের তৌফিক দিন, বলেন না আমিন। আরো জোরে বলেন না আমিন।